আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, বর্তমানে দ্রুত বীর্যপাত একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আর এই সমস্যা সমাধানের জন্য অনেকেই ভায়াগ্রা সহ বিভিন্ন ধরনের যৌন উত্তেজক ঔষধ সেবন করছে, যার প্রভাবে অনেকেরই যৌন জীবনে অন্ধকার নেমে আসছে। আজকের ভিডিওতে আমরা কিছু ন্যাচারাল টিপস জানবো, যার মাধ্যমে আমরা খুব সহজেই দ্রুত বীর্যপাত রোধ করতে পারবো। নাম্বার 1, সেক্স করার সময় যখনই আমাদের বীর্যপাত হবে হবে অবস্থা হবে তখনই আমরা পেনিসটি বের করে ফেলবো। এরপর যখন আবার স্বাভাবিক হবে তখন আমরা আবার পুনরায় সেক্স শুরু করব। নাম্বার 2, সেক্স করার সময় অন্য কিছু ভাববেন, যেমন ধরুন আপনার কোনো সমস্যা নিয়ে চিন্তা করতে পারেন, বাজারের হিসাব করতে পারেন, অথবা কোনো সমস্যার কিভাবে সমাধান করবেন সেই বিষয়ে চিন্তা করতে পারেন, অথবা চিন্তা করার তেমন কিছু না থাকলে আপনি কিন্তু ওই সময় ফেসবুক ইউজ করতে পারেন। তাহলে আপনার মনোযোগ অন্যদিকে চলে যাবে এবং বীর্যপাত অনেক দেরিতে হবে। নাম্বার 3, অযথা সেক্স ভিডিও দেখবেন না এবং অতিরিক্ত সেক্স নিয়ে চিন্তা করবেন না, কারণ এগুলো দিন দিন আপনার যৌন শক্তিকে কমিয়ে দেয়। নাম্বার 4, সপ্তাহে 2 থেকে 3 দিনের বেশি সেক্স করবেন না। নাম্বার 5, নিয়মিত পুষ্টিকর খাবার গ্রহণ করুন। নাম্বার 6, সেক্স করার সময় আপনার সঙ্গীকে আপনার উপরে রাখুন, এতে আপনি বীর্য বেশিক্ষণ ধরে রাখতে পারবেন। এই 6টি টিপস অবশ্যই ফলো করুন এবং ফলাফল কমেন্টে জানান। ভিডিওটি দ্বারা আপনার উপকার হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।